এটা তো প্রায় 2 লাখের উপরে চলে যায়। তারপর স্কিন কেয়ার প্রোডাক্ট আছে।
@OMGod_audience.
तो चलिए शुरू करते हैं।
প্রথমত তোরা দাবি করস যে তোরা নাকি বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নারী।
Oh my God.
কিন্তু আমার ক্ষেত্রে তোরা হচ্ছস আবাসিকের কর্মী।
প্রতি মাসে সৌন্দর্য ধরে রাখার জন্য যদি মেকআপের হিসাব করি,
সৌন্দর্য ধরে রাখতে হলে মেকআপের প্রয়োজন হয় না। তোর চরিত্র সুন্দর থাকলে তোর চেহারার মধ্যে সৌন্দর্য এমনিতেই থাকবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তোদের চরিত্র ঠিক নেই, তাই তোদের সৌন্দর্য চেহারার মধ্যে নাই। আর তোদের মতো কিছু আবাসিক কর্মীদেরকে যদি আমরা সুন্দর বলে দাবি করি, তাহলে বাংলাদেশে যে ন্যাচারাল সুন্দর মেয়েগুলো আছে না, তাদেরকে অপমান করা হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
2 লাখের উপরে চলে যায়।
সামারিয়া।
তারপর স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, এগুলো সব ইনক্লুডিং করলে 2.5 থেকে 3 লক্ষ টাকা তো হয়েই যায়।
তোদের চরিত্র ঠিক নেই, তাই তোদের চেহারাও দেখতে সুন্দর নাই। তাই তোদের মতো কিছু আবাসিক কর্মীদের চেহারা সৌন্দর্য ধরে রাখতে মাসে 2-2.5 লাখ টাকা খরচ করতেই হবে, এটা নর্মাল। Because তোরা হচ্ছে আটা ময়দা সুন্দরী চরিত্রহীনা আবাসিকের নতুন নতুন কর্মী।